নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে জানাই শুভ সকাল। তো আমি একদম সকালবেলায় দেখো স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পর দেখো এখানে আমি এই যে করে নেব রান্না। রান্না করার আগে কিন্তু আমি সকালে করে নিয়েছিলাম রুটি তরকারি, তো সেটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই যে দেখো করব মাছ রান্না, তার জন্য দেখো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। বাটা মাছ ছিল আর ওইটা কী মাছ ছিল তো আমি নাম জানি না, বলতে পারলাম না। আর দেখো করব বাঁধাকপির পকোড়া আর করব ডাঁটা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। এই যে দেখো যে মাছের ঝোল করব তার জন্য আমি আলু ডাঁটাটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এই ডাঁটাগুলো কিন্তু একদম কচি নরম, খেতে খুব ভালো লাগে, তো সবাই খুব ভালো খায়, তাই বললো ডাঁটা দিয়ে মাছের ঝোলটা করতে। আর দেখো আমি টমেটো দুটো কিন্তু গোটাই দিয়ে দিয়েছি ছোট বলে, তো ডাঁটা আলুর সঙ্গে ভাজা হতে হতে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো এই যে মাছগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে দেখো বাঁধাকপির পকোড়া, আর এই যে সবুজ পাতাটা দেখা যাচ্ছে এটা কিন্তু হচ্ছে শিউলি ফুলের পাতার পকোড়া। তো দুটো করেছিলাম, একটা খাওয়া হয়ে গেছে আর একটা রয়েছে। আর দেখো একদম অল্প মাছ, কারণ একবেলা খাবো তো একবারে বেশি মাছ খেতে ভালো লাগে না, কেউই অতটা মাছ পছন্দ করি না। তারপর দেখো এখানে এই যে আমার কিন্তু পাতলা মাছের ঝোল একদম রেডি। ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিলে কিন্তু খেতে দারুণ টেস্ট হয় আর সেন্টটাও দারুণ লাগে। আর গরমে কিন্তু এরকম পাতলা মাছের ঝোল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তারপর দেখো রান্না করার পর এখানে এই যে দেখো প্রচণ্ড গরম লেগে গেছিলো, তাই ফ্রিজে ছিল দই, তো দেখো এখানে করে নেব দইয়ের শরবত। এই যে দেখো করে নেব কি রেডি একদম, শুধু এখন খেলেই হলো। তো আমি, প্রীত, প্রীতের বাবা, আমরা তিনজনে মিলে খেয়েছি। আর প্রীত দেখো ও মুখ দেখাবে না, ওর দিকে ক্যামেরা ধরেছি বলে ও মুখ ঘুরিয়ে রয়েছে, ও একদম পছন্দ করে না যে যে ওরা আমি ভিডিও তুলি। ওই যে দেখো দেখো মুখ লুকাচ্ছে। তো আমরা এখন সবাই খেয়ে নিই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দইয়ের শরবত। তারপর দেখো মাঝে আর কিছু শেয়ার করতে পারিনি, একদম সন্ধেবেলায় যে দেখো আমি মেখে নিয়েছি মুড়ি। তো ভাতে দিয়েছিলাম একটা আলু সেদ্ধ, তো সেই আলুটা খাওয়া হয়নি, তো সে সেই আলুটাকে দিয়ে আমি সুন্দর করে সব কিছু দিয়ে মুড়ি মেখে নিয়েছি ঝাল ঝাল করে। তো মুড়ি খাওয়ার পর এই যে দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু চা খাই না, বাদবাকি বাড়ির সবাই চা খায়। তো চা করার পর এই যে দেখো এখানে আমি রুটিও করে নেব, তার জন্য আটা মেখে নিয়েছি। আমি রুটি করার পর কিন্তু প্রীতকে পড়িয়ে নেব, কারণ রুটিটা একটু তাড়াতাড়ি করে নিই, কারণ বাবা তাড়াতাড়ি খেয়ে নেয়, তাই আমি রুটি করার পরই প্রীতকে পড়াই। আর এখানে দেখো করব এই যে আলু চচ্চড়ি। তো দুপুরের অল্প করেই তরকারি করেছিলাম, মানে যে খাবো না বলেই একবারের জন্য মতো করেছিলাম। আর রাতে এই যে আলু চচ্চড়ি আমি করে নিচ্ছি, এটা কিন্তু রুটি বলো মুড়ি বলো সব দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।